আজকে যে ত্রুটিপূর্ণ চিন্তাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে mindreading. আমরা যারা সাইকোলজিতে পড়াশোনা করি আমাদের সবসময় এটা ফেস করতে হয়, বেশিরভাগ সময়ই, যে নতুন কেউ যদি পরিচিত হতে আসেন এবং জানতে পারেন যে আমরা এই সাবজেক্ট বা আমাদের প্রফেশন সম্পর্কে জানেন, শুরুতেই বলেন যে আমার মনের ভেতর কি আছে বলেন তো, বা আমি কি ভাবছি বলেন তো। এটা আসলে একটা খুব ভুল ধারণা। আমরা কিন্তু কোনো মানুষের মনের ভেতরে কি আছে সেটা এক পলক দেখেই কখনো বলতে পারি না। আমরা হয়তো আমাদের কিছু টেকনিক ইউজ করে বা সেই মানুষটার সাথে কথা বলে তিনি কি চিন্তা করছেন সেটা জানার চেষ্টা করি এবং তার চিন্তাগুলো সঠিক নাকি ভুল পথে আগাচ্ছে সেটা বোঝার চেষ্টা করি। ঠিক এইভাবেই আমরা বলতে চাচ্ছি যে ত্রুটিপূর্ণ চিন্তার মধ্যে সবথেকে বড় একটি ত্রুটিপূর্ণ চিন্তা হচ্ছে আরেকজনের মন বুঝতে পারা দাবি করা। মানে অনেকেই আছেন যে বলেন ওর মনের ভিতরে কি আছে আমি সব জানি, আমি মানুষের মন পড়তে পারি বা মানুষের মাইন্ড রিড করতে পারি। এটি কিন্তু সম্পূর্ণ একটি চিন্তন ত্রুটি এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা এই মাইন্ড রিডিংয়ের কাজটি করেন তারা অনেক সময়ই নেতিবাচক মাইন্ড রিড করেন। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন এবং আপনার সামনের মানুষটি বারবার হাই দিচ্ছে বা চুল সরাচ্ছে বা গালে হাত দিয়ে বসে আপনার কথা শুনছে। ঠিক সেই মুহূর্তে আপনার মনে হলো যে আপনার সামনের মানুষটি আপনাকে একদম গুরুত্ব দিচ্ছে না, সে আপনাকে একেবারেই পছন্দ করে না, যে কারণে এই ধরনের কিছু ইগনোরেন্স বিহেভিয়ার করছেন। এবং এই যে আপনি তার মাইন্ড রিড করলেন, আপনি হয়তো ইনস্ট্যান্ট ওখানে খুব বাজে একটা রিয়াকশন দিয়ে ওখান থেকে মুভ করে চলে যেতে পারেন। অনেক ক্ষেত্রে এরকমটা হয়। বা আপনার ভেতরে খুব বিরক্তি আসলো যে আমি এত গুরুত্ব সহকারে কথা বলছি অথচ আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। এবং এখান থেকেই কিন্তু অনেক রকমের মানসিক জটিলতা এবং সম্পর্কের মাঝেও জটিলতা আসতে পারে। আরেকটি উদাহরণ দিব। ধরুন হঠাৎ করে আপনার অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে ডেকে বললেন যে কি ব্যাপার, তুমি অনেকদিন ছুটিতে যাচ্ছ না, একটা কাজ করো, কিছুদিন ছুটি থেকে ঘুরে আসো, ভালো লাগবে। আপনি কথাটা শুনলেন, যেহেতু ঊর্ধ্বতন আপনি তাকে কিছু বললেন না, কিন্তু মনে মনে চিন্তা করলেন যে স্যার আমাকে কেন যেতে বললো, নিশ্চয়ই সে আমাকে সরিয়ে দিবে, আমি ছুটিতে যাব আর সেই মুহূর্তে সে অন্য একজনকে আমার পোস্টে আনবেন এবং তাকে এই জায়গায় ট্রেন্ড আপ করবেন, আমি ছুটি থেকে এসে দেখব যে আমার চাকরিটি আর নেই। এই যে আপনি মাইন্ড রিড করার চেষ্টা করলেন, আপনার স্যারকে বোঝার চেষ্টা করলেন, এই বোঝাটা কিন্তু নেতিবাচক এবং যেটাকে আমরা বলছি ত্রুটিপূর্ণ চিন্তা। কিভাবে এখান থেকে বের হয়ে আসব? প্রথম উপায়টি হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন বা আপনি যেটা ভাবছেন সেটার বিকল্প কিছু ধারণা চিন্তা করা। যেমন প্রথম উদাহরণে যেটি বলেছি, আপনার সামনে যে মানুষটা আছে তিনি হয়তো অনেক হাই দিচ্ছেন বা গালে হাত দিয়ে আছেন। আপনি নেতিবাচক চিন্তা যে সে আপনাকে ইগনোর করছে এটা ভাবার আগেই একটু ভাবার চেষ্টা করুন, হয়তো সে মানুষটা কোনো কারণে অসুস্থ ফিল করছে বা কোনো কারণে সে অনেক ক্লান্ত, খুব টায়ার্ড, তাই সে আপনাকে আবার গুরুত্ব দিচ্ছে বলেই আপনার এখান থেকে চলে যাচ্ছে না, কথাগুলো শুনছে, কিন্তু প্রচণ্ড টায়ার্ড শারীরিকভাবে, যে কারণে সে হয়তো এই ধরনের কিছু অ্যাক্টিভিটি করছে। দ্বিতীয় উপায়টি হচ্ছে আপনি যেটা ভাবছেন সেটা ভুল, এই জিনিসটা নিজেকে বোঝানোর চেষ্টা করুন। যেমন আপনার বস আপনাকে ছুটিতে পাঠিয়ে অন্য কাউকে সেখানে রিক্রুট করবেন, এই ধারণাটি সম্পূর্ণভাবে ভুল। নিজেকে সেটা বোঝান যেটা একটা নেতিবাচক চিন্তা। আমি যত নেতিবাচক চিন্তা করব আমার ব্রেইনের ইতিবাচক হরমোনগুলো কমতে থাকবে এবং আমি সেই ব্যাপারটা নিয়ে অনেক বেশি ইরিটেটেড হতে থাকবো। তাই যে কোনো মাইন্ড রিড করা চিন্তাগুলোকে আপনি সবার আগে ভুল বলে নিজেকে সেখান থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করুন। তৃতীয় পদক্ষেপটি হচ্ছে, যদি আপনার চিন্তাটি সত্যি হয়ে থাকে তবে সেটার ভিত্তি হিসেবে আরও কিছু জানার চেষ্টা করুন বা আরও কিছু প্রমাণ পাওয়ার চেষ্টা করুন। যেমন প্রথম ঘটনাটি যেটা বলেছি যে আপনার সামনের মানুষটা খুব হাই দিচ্ছে, গালে হাত দিয়ে বসে কথা শুনছে, আপনার যদি মনেই হয় যে সে আপনাকে ইগনোর করছে, আপনি সেটা নিজের মনের ভেতরে রেখে বা মাইন্ড রিড করে একটা অভিমান না করে আপনি তাকে জিজ্ঞেস করুন বা একটু জানার চেষ্টা করুন যে দেখো, তোমার এই আচরণে আমার মনে হচ্ছে যে তুমি খুব বিরক্ত বা আমাকে অতটা গুরুত্ব দিচ্ছ না। তখন আপনি তার কাছ থেকেই জানতে পারবেন যে অ্যাকচুয়ালি সে কি ভাবছে বা সে কেন এই ধরনের আচরণ করছে। তার মানে মাইন্ড রিড না করে আপনি আপনার চিন্তার পক্ষে প্রমাণ খোঁজার চেষ্টা করুন। এবং দ্বিতীয় ঘটনাটিতেও বললাম, আপনার ঊর্ধ্বতন আপনাকে ছুটিতে পাঠানোর মানে কি সে আপনাকে ফায়ার করে দিচ্ছে? মোটেও না। আপনি একটু জানার চেষ্টা করুন যে সত্যিই কি সে অন্য কাউকে রিক্রুট করার চিন্তা করছে, বা আপনার আশেপাশে কলিগদের কাছ থেকে কথা বলে বোঝার চেষ্টা করুন যে আপনার বস আপনার কাজ নিয়ে অসন্তুষ্ট নাকি সন্তুষ্ট। আমরা হুট করে মাইন্ড রিড করে ফেলি এবং ওটাকেই মাথায় ধরে রাখি। এই কাজটাই হচ্ছে ত্রুটিপূর্ণ চিন্তা এবং এটা পরবর্তীতে আরও অনেক মানসিক জটিলতা তৈরি করতে পারে এবং এটা নিজেও একটি মানসিক জটিলতা। তাই এই ধরনের চিন্তা থেকে আমরা বের হয়ে আসার চেষ্টা করব। আমরা আমাদের গত ভিডিওগুলোতেও ত্রুটিপূর্ণ চিন্তা নিয়ে কথা বলেছি এবং সেখান থেকে বের হয়ে আসার পদ্ধতি বা উপায়গুলো জানিয়েছি। তারপরও যদি আপনাদের কিছু সমস্যা থেকে থাকে, আপনারা healing heart counselling ইউনিটের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার নিচে স্ক্রিনে দেখাচ্ছে এবং আপনারা কাউন্সেলিং সেবার মাধ্যমে নিজেদেরকে এই সমস্যাগুলো থেকে বের করে নিয়ে আসতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।